Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি রান্না করব লাউ শাক দিয়ে বাটা মাছের ঝাল। এরমভাবে লাউ শাক দিয়ে বাটা মাছের ঝাল রান্না করলে এই গরমে খুব সুন্দর খেতে লাগবে। চলুন তাহলে দেখে নিই আমি কীভাবে রান্না করছি। লাউ শাক দিয়ে বাটা মাছ জন্যে আমি প্রথমেই লাউ শাক কেটে নিয়েছি কচি কচি দেখে, দেখুন। তারপরে দুটো আলু নিয়েছি আর তিনটে বাটা মাছ নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে নুন হলুদ দিয়ে মাখা মাছগুলো দিয়ে দেবো। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো। উল্টে দিলাম, হালকা করে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, তার সাথে একটু কালো জিরে দিলাম। কালো জিরেটা একটু পরেই দিলাম, নাহলে বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। এবারে আমি ভেজে নিচ্ছি। রাখা আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেবো যাতে আদার গন্ধটা না পাওয়া যায়। ভেজে নিলাম। আমার আলু ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দেবো। আমি এতে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতন নুন দিয়ে নিলাম। দিয়ে আমি এবার এটাকে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দেওয়ার পর দেখুন তরকারিটা কিরম মজে গেছে। এবারে আমরা সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে দেবো। কিন্তু দেখবেন লাউ শাক বেশি ফোটাবেন না, ফোটালে পরে লাউ শাক তেতো হয়ে যায়, ভালো লাগে না খেতে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
এটা ভালো করে ফুটে গেছে। ফুটে যাওয়ার পর এবার আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দশ সেকেন্ডের মতন আমি আবার ঢেকে দিলাম। তরকারিটা আমার হয়ে এসছে, এবার নামাবো। নামানোর আগে আমি একটু মৌরির গুঁড়ো দিয়ে দিলাম। এটা আপনারা দিলেও দিতে পারেন, নাহলে স্কিপ করে যেতে পারেন, অসুবিধা নেই। আমি দিলাম যাতে একটু স্বাদ গন্ধটা ভালো আসে, ওই জন্য দিলাম। রেডি রেডি আমার লাউ শাক দিয়ে বাটা মাছের ঝোল। গরমে খুব সুন্দর খা সুন্দর খাবার।